দেশের সন্ত্রাস বিরোধী আইনের আওতায় রাশিয়াকে সন্ত্রাসের মদতদাতা রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত করতে উদ্যোগ নিয়েছেন দ্বিদলীয় সিনেটররা। বৃহস্পতিবার ক্যাপিটল হিলে এই কথা জানান রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। ইউক্রেনে আগ্রাসন বন্ধ না করলে রাশিয়াকে চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ার করেন গ্রাহাম। এদিকে ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল বলেন, ইউক্রেনকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিতে চাইছেন পুতিন। এছাড়া ইউক্রেনের শিশুদের সুরক্ষায় দ্রুতই সেনেটে দ্বিদলীয় বিল পাশ করা হবে বলে জানান সেনেটর অ্যামি ক্লোবুশার।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার যুদ্ধবাজ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বাধার সৃষ্টি করেছেন বলে অভিযোগ করেন রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। পুতিনের রাশিয়া একের পর এক মানবতা বিরোধী অপরাধ করে পার পেতে চাইছে বলেও জানান তিনি। রাশিয়ার যুদ্ধ মেশিনকে চালু রাখতে সহযোগিতা করা দেশগুলোর উপর আরও কঠোর হওয়ার আহ্বান জানান তিনি। ইউক্রেইনে আগ্রাসন চালিয়ে সেখানকার ১৯,০০০-এরও বেশি শিশুকে রাশিয়া অপহরণ করেছে উল্লেখ করে সেনেটর গ্রাহাম বলেন, শিশু কিশোরদের অপহরণ করে নিজ দেশের বিরুদ্ধে যুদ্ধে পাঠানোর মতো অমানবিক আচরণ করছে মস্কো। ইউক্রেনে আগ্রাসন না থামালে রাশিয়াকে চরম মূল্য দিতে হবে জানিয়ে গ্রাহাম বলেন, ইউক্রেনের শিশুদের সুরক্ষায় দ্রুতই সেনেটে দ্বিদলীয় বিল পাশ করা হবে। ইউক্রেনের শিশুদের অপহরণের মাধ্যমে দেশটির ভবিষ্যৎকে রাশিয়ার প্রেসিডেন্ট ধ্বংস করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল। তিনি বলেন, ইউক্রেনকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিতে চাইছেন পুতিন। আমেরিকার বিদ্যমান আইন অনুযায়ী রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী কার্যকলাপের মদতদাতা হিসেবে রাশিয়াকে অন্তর্ভুক্ত করার কথা জানান ব্লুমেন্থাল। সেনেটর ব্লুমেন্থালের এই আবেদনের পর দেশের সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী সন্ত্রাসের মদতদাতা রাষ্ট্র হিসেবে নর্থ কোরিয়া, কিউবা, ইরান এবং সিরিয়ার সাথে রাশিয়াকে অন্তর্ভুক্ত করেন সেনেটর লিন্ডসে গ্রাহাম। ইউক্রেনের শিশুদের অপহরণের পরও রাশিয়ার প্রেসিডেন্ট আগ্রাসনের পক্ষে বিশ্বমত সৃষ্টির চেষ্টা করছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক সেনেটর অ্যামি ক্লোবুশার। চায়না, ভারত এবং ব্রাজিলের মতো দেশগুলো রাশিয়ার যুদ্ধ মিশনকে সচল রেখে মানবতা বিরোধী আচরণ করছে বলেও অভিযোগ করেন তিনি। ইউক্রেনিয়ান শিশুদের অপহরণ করে তাদের রাশিয়ান বানানোর চক্রান্ত করা হচ্ছে বলেও জানান তিনি। ইউক্রেনিয়ান শিশুদের উপর রাশিয়ার নির্যাতনের বিরুদ্ধে ইউরোপের নেতাদের একজোট হওয়ার আহ্বান জানান রিপাবলিকান সেনেটর কেইটি ব্রিট। অপহরণের শিকার শিশুদের ইউক্রেনে ফিরিয়ে আনতে সব ধরনের উদ্যোগ নেওয়ার আহ্বানও জানান ব্রিট। এদিকে বিভিন্ন দেশের অন্তত ৫২ জন বন্দীকে গ্রহণ করেছে লিথুয়ানিয়ায় অবস্থিত আমেরিকার দূতাবাস। বৃহস্পতিবার লিথুয়ানিয়ার আমেরিকার রাষ্ট্রদূত কারা ম্যাকডোনাল্ড এসব বন্দীদের স্বাগত জানান। দূতাবাসের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, বন্দীদের মুক্তিতে বেলারুশের উদ্যোগে দেশটির উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করতে পারে Washington. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।